নমস্কার বন্ধুরা, আমি অনামিকা, আমার ভালোবাসা রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তো আজকে আমি যে রেসিপিটা করছি সেটা হলো চটজলদি চিকেন। এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি 550 গ্রাম মতো চিকেন। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, দেখে নিন। এখানে আমি 15 থেকে 20 কোয়া মতো রসুন ছাড়িয়ে নিয়েছি। রসুনের কোয়াটাকে আমি ভালো করে থেতো করে নিচ্ছি একটা শিলনোড়া দিয়ে। এটা আপনি হামানদিস্তা দিয়েও করতে পারেন। তো রসুন কোয়াগুলো ভালো করে থেতো করে একটা বাটিতে তুলে নিয়েছি, দেখে নিন। স্টিলের মিক্সিং জার নিয়ে তাতে দিয়ে দিলাম হাফ কাপ মতো টক দই। টক দইটা কিন্তু আমি সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দিই। এর মধ্যে আমি রসুন থেতো করাটা দিয়ে দিলাম সম্পূর্ণটা। দই এবং রসুনের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এটা কিন্তু আপনি আপনার বেশ পরিমাণ মতো করেই দিয়ে নেবেন। আমি দইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো চিনি, এটা কিন্তু স্বাদের জন্য খুবই প্রযোজ্য। রসুন এবং নুন মিষ্টি দিয়ে দইটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে দইয়ের মধ্যে এই ফ্লেভারগুলো ভালোভাবে ঢুকে যায়।
এর সাথে রসুন এবং নুন মিষ্টিটা ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম।
মাংসের সাথে দই, রসুন আর নুন মিষ্টির পেস্টটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে আপনারা কোনো চামচ বা অন্য কিছু দিয়ে ম্যারিনেট করতে পারেন, বাট হাত দিয়ে ম্যারিনেট করলে ম্যারিনেশনটা ঠিক ভালোভাবে বোঝা যায়। দই রসুনের পেস্টটা সম্পূর্ণটা আমি মাখিয়ে নিয়েছি, দেখে নিন একদম প্রপারলিভাবে এটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে 10 থেকে 15 মিনিট আমি রেখে দেবো। ম্যারিনেট করা চিকেনটাকে আমি এমনি জায়গায় রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য, ফ্রিজে রাখছি। একটা কড়াই নিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা তেল। এই জায়গায় আপনি অন্য কোনো তেল ব্যবহার করতে পারেন। এবার আমি সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে বাটার। এটা শুধু বাটারেও করতে পারেন, বাট আমি দুটোই অ্যাড করলাম। তেলটা আমার গরম হয়ে গেছে আর বাটারটাও সঙ্গে মেল্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আমি কড়াইতে দিয়ে দিলাম দুটো মতো শুকনো লঙ্কা। এই জায়গায় আপনি গোলমরিচও শুধু দিয়ে করতে পারেন যদি শুকনো লঙ্কায় আপনার প্রবলেম থাকে। মরিচ আর শুকনো লঙ্কার ফ্লেভারটা তেলের মধ্যে ভালো করে মিশে গেছে। এবার আমি এই যে ম্যারিনেট করে রাখা মাংসটা, যেটা 15 মিনিট হয়ে গেছে, সেটা এর মধ্যে ঢেলে দিলাম সম্পূর্ণটা।
আমি চিকেনটাকে তেল, গোলমরিচ, শুকনো লঙ্কা আর মাখনের সাথে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে এর ফ্লেভারটা চিকেনের মধ্যে ভালোভাবে ঢুকে যায় আর চিকেনটা খেতে অনেকটা টেস্টি হয়। এটাকে ভালো করে নাড়াচাড়া করে আর কিছুই করতে হবে না, 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে।
এটাকে সব কিছুর সাথে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিয়ে দিই। 15 থেকে 20 মিনিট আমার হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখে নিন, ঢাকনাটা খুলে নিয়েছি। চিকেনটা থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে, যেটা হলো দইয়ের জল, সেটা বেরিয়ে গেছে। আমি চিকেনটাকে নাড়িয়ে চাড়িয়ে দেখে নিচ্ছি, চিকেনের থেকে কিন্তু অয়েলও বেরিয়ে এসছে।
মানে যে তেল ফ্যাটগুলো থাকে সেগুলো বেরিয়ে এসছে আর চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। এখানে আমার চিকেনটা কষে গেছে, তেল তেল বেরিয়ে গেছে। এবার যে মশলা ধোয়া বাটির যে জলটা ছিল সেটা এই চিকেনের মধ্যে আমি সম্পূর্ণটা ঢেলে দিচ্ছি। মশলা ধোয়া বাটির জলটা দিয়ে চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে চিকেনের মধ্যে এই ফ্লেভারগুলো ভালোভাবে ঢুকে যায় এবং চিকেনটা আরও বেশি সফটটা আমার ফুটছে। চিকেনটা ভালো করে ফুটে উঠলে, একটু গ্রেভি গ্রেভি হয়ে উঠলে এটাকে আমরা নামিয়ে নেব।
তো চিকেনটা আমার গ্রেভি গ্রেভি হয়ে গেছে, চিকেনটা আমার হয়ে এসেছে। এবার আমি এটাকে নামিয়ে নিয়ে আপনাদের কাছে ফেরত আসছি। সার্ভ হয়ে গেছে আমাদের আজকের রেসিপি চটজলদি চিকেন।
কিন্তু তৈরি হয়ে আমার হাতে চলে এসেছে। এবার আমার টেস্ট করার পালা, এটা ঠিক কেমন হয়েছে। এটা এতটা ইয়ামি হয়েছে যে মুখে দেওয়ার পর আর কথা বলার শক্তি আমার কাছে নেই, জাস্ট দারুণ।
সাধারণ রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন আর আমাদের এতটা পরিমাণে উৎসাহ যোগাবেন যাতে আমরা আরও ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসতে পারি।